নাসার ক্যামেরায় ধরা পড়ল বিশাল সোনার খনি। সম্প্রতি ভাইরাল হওয়া নাসার সেই সোনার খনির ছবিকে ঘিরে তুমুল কৌতূহল সৃষ্টি হয়েছে জনগণের। মহাকাশ গবেষণা সংস্থার তথ্য মতে, পেরুর সুবিশাল অরণ্যে ছড়িয়ে আছে ভরি ভরি সোনা। পেরুর সোনার খনি সম্পর্কে এর আগে বহু তথ্য গণমাধ্যমগুলোতে প্রকাশ পেলেও সম্প্রতি মহাকাশ যান থেকে তোলা ছবির মাধ্যমে স্পষ্ট হয়েছে কতটা বিশাল এই খনি। সোনার খনির এমন আকর্ষণীয় দৃশ্য এর আগে কখনো দেখা যায়নি। তবে পরিবেশবিদদের দাবি, পেরুর এই সোনার খনির ফলে দূষণ বাড়ছে অ্যামাজনের। সোনার খননে মিথাইল মার্কারি নামে এক বিষাক্ত রাসায়নিক ব্যবহার করা হয়, যে রাসায়নিক এখানকার নদী এবং জলাশয়গুলিতে ছড়িয়ে পড়ছে, যা অ্যামাজনের স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকর হয়ে উঠছে। বিশ্বের সবচেয়ে বেশি সোনা উৎপাদনকারী দেশের প্রথমে রয়েছে দক্ষিণ আমেরিকার দেশ পেরুর নাম। মাদ্রিদ্দা অঞ্চলে সরকারের নিয়ন্ত্রণের বাইরে প্রচুর সোনার খনি রয়েছে। সেখানে হাজারো স্বর্ণ সন্ধানী কাজ করে যাচ্ছেন। এই অঞ্চল জীববৈচিত্র্যে ভরপুর। সম্প্রতি নাসার শক্তিশালী ক্যামেরায় ধরা পড়েছে বিপুল স্বর্ণ ভাণ্ডারের দৃশ্য। স্যাটেলাইট থেকে তোলা সেই ছবিতেই স্পষ্ট বোঝা যাচ্ছে সোনার খনি কত এলাকা জুড়ে বিস্তৃত। স্বর্ণ কালার রং ধরা পড়েছে নাসার তোলা ছবিতে। এতটাই বড় সোনার খনি যে সূর্যের আলো পড়লে গোটা এলাকা চকচক করে। পৃথিবীর নিম্ন কক্ষপথ থেকে তোলা হয়েছে সেই ছবি। দৃশ্যত এই খনিকে বেশ সুন্দর এবং আকর্ষণীয় মনে হলেও এই স্বর্ণ ভাণ্ডারের কারণেই নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে অ্যামাজনের মাইলের পর মাইলের ঘন অরণ্য, জানিয়ে উদ্বেগ প্রকাশ করছেন পরিবেশ বিজ্ঞানীরা। পরিবেশবিদদের দাবি, খনি থেকে সোনা উত্তোলন করতে গিয়ে বন উজাড় হয়ে জীববৈচিত্র্যের ক্ষতি হচ্ছে। সোনা আহরণের জন্য টনকে টন পারদ ব্যবহারের কারণে বিষক্রিয়ার শিকার হচ্ছেন স্থানীয় বাসিন্দারা। বিজ্ঞানীরা আশঙ্কা করছেন পারদের একটি উল্লেখযোগ্য অংশ নদীসহ আশেপাশের পরিবেশে মিশছে। এ অঞ্চলে বানর জানোয়ার প্রজাতি বেশ দেখা যায়। এক প্রকাশনার তথ্য অনুযায়ী 2018 সালে পেরুর অ্যামাজনে 22,930 একর বনভূমি স্বর্ণ সন্ধানকারীদের কারণে ধ্বংস হচ্ছে। নাসার পক্ষ থেকে বলা হচ্ছে, সোনার নদী আসলে জঙ্গলের মধ্যে খনি থেকে অবৈধভাবে সোনা আহরণের জন্য খনন করে রাখা ছোট বড় নানান গর্ত, এর পেছনে রয়েছে স্বর্ণ সন্ধানকারীরা। এতদিন এই অবৈধ খননের বিষয়টি দেশটির আড়ালে ছিল। সূর্যের আলো পড়ায় তা প্রতিফলিত হয়ে সোনার নদীতে রূপ নিয়েছে। 15 কিলোমিটার জুড়ে বিস্তৃত এই সোনার জগৎ। সোনার খোঁজে এখানকার বাসিন্দারা অবৈধভাবে খনন করে, যার জন্য প্রতিনিয়ত বিপদ বাড়ছে অ্যামাজনের মধ্যে থাকা এই খনি নদী হ্রদ দিয়ে ঘেরা। যে ছবি nasa প্রকাশ করেছে তাদের খনির বাদিকে ইমামবাড়ি নদী দেখা যাচ্ছে। এছাড়াও জঙ্গলের মাঝে জলভর্তি বড় বড় গর্ত দেখা যাচ্ছে, সেগুলো সোনালী রঙের। স্থানীয়রা অবৈধভাবে সোনা খুঁজতে গিয়ে গর্তগুলো বানিয়েছেন। নাসার প্রকাশিত ছবির নিচের অংশে রয়েছে নায়রা এরেকিয়া। এটি সাদার্ন ইন্টার রোসেনিক হাইওয়ের পাশে রয়েছে। 2011 সালে এই হাইওয়ে বানানো হয়েছিল। এটি একমাত্র রাস্তা যেটি পেরুকে ব্রাজিলের সাথে সড়ক পথে সংযুক্ত করেছে। এই হাইওয়ে পর্যটন এবং বাণিজ্যিক সুবিধার জন্য বানানো হয়েছিল, কিন্তু ক্রমে রাস্তাকে অবৈধ খনন এবং অ্যামাজনের গাছ পাচারের মাধ্যম হিসেবে ব্যবহার শুরু হয়। জঙ্গলের কিছু অংশ টেম্পুপাতা জাতীয় উদ্যানের মধ্যে পড়ে, যদিও জাতীয় উদ্যানের মধ্যে থাকা সোনার ভাণ্ডার সুরক্ষিত।